কৃষকের সার, বালাইনাশক কিংবা প্রযুক্তিগত সমস্যা সমাধানে নতুন তিনটি অ্যাপ চালু করেছে সরকার। কৃষকের জানালা, কৃষকের ডিজিটাল ঠিকানা ও বালাইনাশক নির্দেশিকা নামের অ্যাপ তিনটি ব্যবহারের মাধ্যমে ঘরে বসেই প্রয়োজনীয় তথ্য ও সমস্যার সমাধান পাবেন কৃষক। সেলফোনে ইন্টারনেট চালু করে সেখান থেকে অ্যাপ তিনটি বিনামূল্যেই ডাউনলোড করে নিতে পারবেন কৃষকেরা। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কর্মীরা অ্যাপভিত্তিক সেবা তিনটির উদ্ভাবক। কৃষি সম্প্রসারণে নিয়োজিত 15,000 সরকারি কর্মকর্তার মাধ্যমে অ্যাপ তিনটি কৃষকের কাছে পৌঁছে দেয়া হবে। এনআরবিসি ব্যাংক, সুখবর প্রতিদিন।